আস্তাগফিরুল্লাহ, ইস্তেগফার পড়লে কয়েকটা লাভ আছে। এক নাম্বার লাভ, যন্ত্রণাদায়ক মৃত্যু থেকে আল্লাহ আপনারে হেফাজত করবে। দ্বিতীয় নাম্বার লাভ, সকল প্রকার পেরেশানি থেকে আল্লাহ হেফাজত করবে। বান্দা যখন বলে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করতেছি, আল্লাহ আমারে ক্ষমা করে দাও। আল্লাহ বলেন, বান্দা তুমি বিপদে পড়ে তুমি আমার কাছে ক্ষমা চাও, যাও যাও বান্দা, তোমার উপর থেকে যত মুসিবত আছে, যত বিপদ আছে, আমি আল্লাহ সব বিপদ থেকে হেফাজত করব। বান্দা বলে আল্লাহ আমারে ক্ষমা করো। বান্দা বলে বুঝছি। আল্লাহ বলে বুঝছি রে বান্দা, কিসের জন্য ক্ষমা চাইছস? বিপদে পড়ে গেছ, তোমার কেউ সাহায্য করার কেউ নাই, তুমি আমার কাছে ক্ষমা চাইতেছ, ক্ষমা চাইছো মানে আমার সাহায্য চাইছো। যাও বান্দা, যে বিপদে পড়ে গেছ, ইস্তেগফার করার কারণে, আস্তাগফিরুল্লাহ বলার কারণে বিপদ থেকে তোমার মুক্ত করে দিলাম। আপনার আমার উপর বিভিন্ন বিপদ আসে আমার আপনার গুনার কারণে। আল্লাহ বলেন বিমা কাসাবাত আইদিন নাস, ও বান্দা তোমার উপর যত বিপর্যয় আসে, তোমার উপর যত রোগ বিমার আসে, তোমার যত ডায়াবেটিস হয়, তোমার যত ক্যান্সার হয়, তোমার যত আলসার হয়, তোমার যত লিভার নষ্ট হয়, তোমার যত শরীরে রোগ হয়, সব হলো তোমার হাতের কামাই। কারণ নবী বলছেন, অসুস্থ হওয়ার আগে সুস্থতার কদর করো। সুস্থতার কদর করি নাই, এই জন্য অসুস্থ হয়ে গেছি। এটা আমার হাতের কামাই নাকি আল্লাহ আমার জোর করে দিয়ে দিছে? আল্লাহ তাআলা বান্দার উপর কোনো মুসিবত জোর করে দেয় না, বরং আমরা নিজেরাই নিজেরাই গুনাহ কইরা কইরা ওই মুসিবতগুলো নিয়ে আসি। এই জন্য কবি বলেন, মক্কার শাকওয়া মাশিয়া খুদা কা জালিম नहीं, मत करो शकवा मशिया खुदा का जालिम नहीं, बल्कि जालिम है तुम्हारे अपने बदआमालियात, बल्कि जालिम है तुम्हारे अपने बदआमालिया। ও বান্দা, তোমার উপর মুসিবত চলে আসছে, তুমি আল্লাহর কাছে আল্লাহর উপর শিকায়ত করিও না, কারণ আল্লাহ তোমার মুসিবত দেয় নাই, বরং আল্লাহ তো জালেম না যে তোমার মুসিবত দিয়া দিবে। তাহলে জালেম কে? বলকে জালেম হ্যাঁ তোমার আপনি বদআমালিয়া, বরং জালেম হলো তোমার বদআমল, তোমার বদআমল, তোমার বদআমলের কারণে তোমার উপর বিভিন্ন মুসিবত চলে আসে। আল্লাহ কি না বলেন? জালেম না। আল্লাহ কি না? জালেম না। জালেম কে? হাতে ধরেন, হাত তোলেন, বলেন জালেম কে? বলেন জালেম আমি নিজে। বলেন আল্লাহ কি না? জালেম না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, নিজের নফসের উপর জুলুম করছো, জুলুম থেকে বাঁচাবার জন্য আমি আল্লাহ তোমার দোয়াও শিখাই দিছি। সুবহানাল্লাহ বলেন না? সুবহানাল্লাহ। কি দোয়া? আল্লাহ কোরআনে কারীম আয়াত বানায় দোয়া পাঠায় দিছে। যারা গুনাহ করে করে নফসের উপর জুলুম করছে, আল্লাহ তাদেরকে বলে, ও বান্দা তুমি পড়ো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটা পারেননি? রব্বানা মানে হে আমাদের রব, জালামনা আমরা জুলুম করছি। কিসের সাথে জুলুম করছি? আনফুসানা, আমাদের নফসের সাথে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তুমি এইভাবে দোয়া করো, নফসের সাথে জুলুম করার কারণে বান্দা তোমার সব গুনাহ আমি আল্লাহ মাফ করার সিস্টেম চালু করে দিলাম। আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম। তুমি যখন নফসের উপর জুলুম করে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে তওবা করো, তওবা করার বিনিময়ে আমি আল্লাহ তোমার জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দেই। আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম। সাইয়্যাত শব্দের অর্থ হলো বান্দা তোমার জীবনে যত গুনাহ হয়ে গেছে সকল গুনাহগুলোকে আল্লাহ সাইয়্যাত শব্দ বলছে। আল্লাহ বলেন, যত সাইয়্যাত আছে সব সাইয়্যাতগুলোকে আমি আল্লাহ মাফ কইরা তোমার গুনাহগুলোকে ইউবাদদিলুহুম সাইয়্যাতিহিম হাসানাত, বান্দা তোমার পাহাড় পরিমাণ গুনাহ সব গুনাহগুলোকে আমি আল্লাহ নেক দিয়া পরিবর্তন করে দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
টুপি দিবেন।
হ্যাঁ, শেষের দিকে তাহলে বোঝা যায় আল্লাহর কাছে ক্ষমা চাইলে আমার পাহাড় পরিমাণ গুনাহগুলোকে কি করে? একটা এক্সাম্পল দিয়ে বোঝায়। ধরেন এক পাহাড় পরিমাণ ময়লার স্তূপ, ভালো করে বুঝেন,
আপনি কথা বলেন না, বসেন আপনি।
হ্যাঁ, পাহাড় পরিমাণ একটা ময়লার স্তূপ বানাইলাম। ধরেন এইগুলো হলো আমার জীবনের বদআমল। আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ এই যে পাহাড় পরিমাণ গুনাহগুলো আমি করে ফেলাইছি, আল্লাহ গো এই গুনাহ থেকে তোমার কাছে ক্ষমা চাই, তোমার কাছে মাপ চাই। আল্লাহ বলেন, বান্দা ক্ষমা যেহেতু চাইছ, তোমার গুনাহগুলোর এখন কি করব জানো?
সাইয়্যাতিহিম হাসানাত। এটা কোরআনের আয়াত। আল্লাহ বলেন, এই পাহাড় পরিমাণ গুনাহগুলোকে আমি আল্লাহ স্বর্ণ বানায় দেব। সুবহানাল্লাহ বলেন। তোমার পাহাড় পরিমাণ ময়লাগুলোরে আমি আল্লাহ যদি স্বর্ণ বানায় দেই, তোমার কাছে কেমন লাগবে? বান্দা কয়, আল্লাহ, আমার জীবনের সমস্ত ময়লাগুলোরে যদি তুমি স্বর্ণ বানায় দাও, তাহলে আমার মতো ধনী তো আর কেউ নয়। আল্লাহ বলেন, ওই ময়লাগুলোকে স্বর্ণ বানায় দিলে যেমন তুমি খুশি হয়ে যাও, তুমি যখন মৃত্যুবরণ করবা, তুমি যখন তওবা করে মরবা, তোমার ওই গুনার ময়লাগুলোকে স্বর্ণ নামক নেক দিয়া আমি আল্লাহ তোমারে খুশি করে দেব।